নমস্কার, নিউজ ভ্যানগার্ডের সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি বিপ্লব, আপনাদের সাথে। শুরু করব সংবাদ। বাঙালি এভারেস্টে জয়ীর দুঃসংবাদ, অর্থাৎ সর্বোচ্চ শৃঙ্গ পর্বত সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট জয়ের পর মৃত্যু বাঙালি পর্বত আরোহীর। তবে পরিবারের কাছে এই মানে খবর বা এই সংবাদ তারা মেনে নিতে পারছে না বা তারা বিশ্বাস করতে পারছেন না। কারণ সুব্রত ঘোষ নদিয়ার রানাঘাটের পুরসভার তিন নং ওয়ার্ডের বাসিন্দা। তিনি উত্তর চব্বিশ পরগনার বাগদা মিলনবিথি হাই স্কুলের শিক্ষক। বৃহস্পতিবার অনেক দেরিতেই বিশ্বের সর্বোচ্চ পর্বত শৃঙ্গতে পৌঁছেছিলেন সুব্রত ঘোষ এবং রানাঘাটের আরও একজন শিক্ষিকা রূপা দাস। রূপা এদিন সন্ধ্যায় ক্যাম্পে নেমে এসছেন, তবে সুব্রতর কোনো খোঁজ পাওয়া যায়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গিয়েছে তার অক্সিজেন ফুরিয়ে গিয়েছিল এবং দশই মে নেপাল থেকে বেস ক্যাম্পে উপরের থেকে যখন নিচে আসার সময় কিন্তু সেই বিপত্তি ঘটে এবং সেই বিষয়ে কিন্তু তার পরিবারের লোক এখনো উদ্বিগ্ন রয়েছেন, সত্যি কি জীবিত রয়েছেন এবং সেই বিষয়ে আমরা জানব। এবং ইতিমধ্যে তার পরিবার কিন্তু একটা উৎকণ্ঠার মধ্যে রয়েছে এবং সুব্রত ঘোষের আত্মীয়রা কি বলছেন আমরা শুনে নেব।
যখন আটটা সাড়ে আটটা নাগাদ ওঠার কথা ছিল, কিন্তু ওদের উঠতে একটু দেরি হয়ে যায় ওয়েদার খারাপ থাকার জন্য। তারপর তো আমরা দুপুরের পর খবর পাই সামিট হয়েছে, কিন্তু তারপরেই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা খবর পাই যে সুব্রত ও একটু অসুস্থ হয়ে গেছে, ও খুব ধীরে খাটছে, এরকম আমরা খবর পাই। তারপর আমরা এজেন্সির সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করি যে কোনোভাবে যদি ওকে রেস্কিউ করে ফেরত নিয়ে আসা যায়, এবং সেই চেষ্টা আমরা ক্রমাগত করে গেছি রাত্রি বারোটা অবধি, কিন্তু এজেন্সি মারফত আমরা সেই সহযোগিতা পাইনি। এজেন্সি বারবারই বলছে আমরাও কাঠমান্ডুতে রয়েছি, আপনারাও দূরে রয়েছেন, আমরা চেষ্টা করছি, শেরপা পাঠানো যাচ্ছে না। আমরা বারবার বলেছিলাম যে যদি হেলিকপ্টার বা কোনো কিছু প্রয়োজন হয় টাকা পয়সার জন্য চিন্তা করবেন না, আমরা অ্যাকাউন্ট যা বলবেন আমরা টাকা পয়সা পাঠিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক হেলিকপ্টার হোক শেরপা হোক যেভাবে ওকে রেস্কিউ করার ব্যবস্থা করুন, অন্তত চার নম্বর ক্যাম্পে নিয়ে আসুন। কিন্তু সেটা আমরা কোনোভাবেই ওদেরকে সেটা বোঝাতেও পারলাম না যে আপনারা করুন, কিন্তু ওরা কোনোভাবেই সেই জিনিসটা করলো না। আর শেষ অবধি আজকে সকালবেলা যখন ম্যানেজারের সাথে তখনও সকালবেলা যোগাযোগ করা হয়েছে, প্রথমে বললো যে আমরাও চেষ্টা করছি, আপনারা কি বুঝছেন, এরকম নেগেটিভ কথাবার্তাই বেশি বলেছেন।
শেষ অবধি কি খবর পেলেন?
তারপর একটা ওদের অফিসিয়াল ওইখান থেকে মেসেজ করেছেন যে উনি আর নেই, ওনার শেরপা যিনি ছিলেন তিনি চার নম্বরে চলে এসেছেন। শুধু এইটুকুনি আমরা জানতে পেরেছি। এরপর আমরা সত্যিই যে সে কি অবস্থায় আছে, আদৌ সত্যি সুস্থ আছে না বেঁচে আছে না কি রয়েছে, আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
এখান থেকে রানাঘাট থেকে কবে
রানাঘাট থেকে বেরিয়েছিল মোস্ট প্রবলি থার্টি ডেটটা মে এপ্রিল, থার্টি এপ্রিল এরকম নাগাদ বেরিয়েছিল।
কোথায় কোথায় গিয়েছিল?
হ্যাঁ,
মানে গিয়েছিলেন কি উদ্দেশ্যে, কোথায় গিয়েছিলেন?
এভারেস্টে গিয়েছিলেন, এভারেস্ট সামিট করার উদ্দেশ্যে গিয়েছিলেন ওরা।
এভারেস্টকে জয় করতে পেরেছিলেন?
হ্যাঁ, এভারেস্ট সামিট করেছিলেন, এটা আমরা খবর পেয়েছি।
নামার সময়
নামার সময় এই জিনিসটা আমরা অঘটনটা শুনতে পাই।
অঘটনটা কি শুনেছেন? মানে তুষারপাত
তুষারপাত বলতে ওয়েদার খারাপ ছিল, কিন্তু উনি খুব আস্তে আস্তে নামছিলেন, মানে আমরা সঠিক খবর পাচ্ছি না,
সঙ্গে সঙ্গে তো অনেকে রানাঘাটে তারা পৌঁছে গেল।
তাদের কারোর খবর পাচ্ছি না। শুনেছি অন্যান্যরা সবাই এগিয়ে গেছেন, শুধু ওই নাকি পেছনে ছিল এবং ওর সাথে একজন শেরপা ছিলেন, শুধু এইটুকুনি আমরা news পেয়েছি, তার বাইরে আর কোনো news পাইনি আমরা।
রানাঘাট থেকে কতজন গিয়েছিলেন?
রানাঘাট থেকে আমরা যেটুকুনি জানি দুজন গিয়েছিলেন।
কি নাম আপনার?
আমার নাম প্রতাপ সাহা।
এমনি
ফ্যামিলি বলতে আমরা মানে কি বলবো, এক ধরনের বলতে পারেন মানে লায়ন্স ক্লাব থেকেই পরিচয় হয়, আমরা একসাথে লায়ন্স ক্লাবের সংগঠনও করি, কিন্তু আত্মীয় থেকেও অনেক বড় পরিবার আমাদের।
দাদা, এই যে দুজন গেছিলেন, আর একজন কেমন?
এটা আরেকজনের খবর পাইনি, উনি নাকি চার নম্বর ক্যাম্পে চলে এসেছেন, মানে সেফ জোনে আছেন, এইটুকুনি আমরা জানতে পেরেছি।
আপনারা শুনলেন সুব্রত ঘোষের আত্মীয় অর্থাৎ তাপস ঘোষের সাহার বক্তব্য। তিনি বললেন যে চার নম্বর বেস ক্যাম্পে ফিরে এসেছেন তার সহযোদ্ধা বা সহযোগী, কিন্তু সেখানে সুব্রত ঘোষ আসেননি, যার কারণে তারা কিন্তু উৎকণ্ঠায় রয়েছেন যে সুব্রত ঘোষ নির্ধারিত সময়ে বা নির্ধারিত সময়ের একটু পরেই কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে তিনি হিমালয়ের চূড়োতে উঠেছিলেন, কিন্তু নামার সময় তার বিপত্তি ঘটে, অক্সিজেনের অভাব, এতটুকু কিন্তু জানিয়েছেন তার কর্তৃপক্ষ। এখন কিন্তু প্রত্যেকেই চিন্তিত রয়েছেন বা বেস ক্যাম্পে ফিরে এসেছেন কিনা সেটা কিন্তু এখনো জানা যায়নি। যদিও সেক্ষেত্রে বেস ক্যাম্পে যারা দায়িত্ব রয়েছেন তারা কিন্তু অবশ্যই খবরটা জানাবেন যে সুব্রত কিরকম আছেন বা জীবিত না মৃত, সেটা কিন্তু জানা যাবে। নিয়ে যাচ্ছি একটু বিজ্ঞাপন বিরতির জন্য, সঙ্গে থাকুন।